দেশের নিরাপত্তা জোরদার করতে বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে বদ্ধপরিকর বিএসএফ। অন্যদিকে যুদ্ধ জিগির তুলে প্রস্তুতি নিচ্ছে বিজিবি। এই পরিস্থিতিতে পৌষ মাসের কনকনে ঠান্ডায় উত্তাপ বাড়ছে সীমান্তে। ইতিমধ্যে মালদার সুখদেবপুর সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে বাগড়া দেয় বিজিবি। যদিও তাদের আপত্তিকে তুড়ি মেরে সীমান্ত বরাবর বেড়া দেওয়ার কাজ শুরু করেছে বিএসএফ। কার্যত একই পরিস্থিতি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের শিবরামপুর সীমান্তেও। বিজিবির বাধায় সীমান্তের কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ আপাতত বন্ধ বলে সূত্রের খবর। কয়েকদিন ধরে হিলি বালুরঘাট ব্লকের বাংলাদেশ সীমান্তের গতিবিধি বাড়িয়েছে বিজিবি। পাল্টা তৎপর বিএসএফও। কোন রকমের জঙ্গি অনুপ্রবেশ নাশকতা রুখতে সতর্ক বিএসএফ জওয়ানেরা। বিজিবির এই ভূমিকায় কার্যত ক্ষুব্ধ সীমান্ত এলাকার গ্রামবাসীরা। তাদের বক্তব্য, বালুরঘাট ব্লকের শিবরামপুর সীমান্ত এলাকায় কাঁটাতার বিহীন থাকায় উদ্বেগ বাড়ছিল। পরিস্থিতি মোকাবিলায় আসরে নামে বিএসএফ। এলাকায় কাঁটা তারের বেড়া দিতে গেলে বাধা দেয় বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী, ফলে বেড়া দেওয়ার কাজ বন্ধ রয়েছে। সূত্রের খবর, বর্তমানে বাংলাদেশে ক্রমাগত ভারত বিদ্বেষের জেরে কাঁটা তারবিহীন এলাকাগুলিতে বেড়া দেওয়ার কাজ শুরু করা হয়। বালুরঘাট ব্লকের শিবরামপুর সীমান্তে পুকুর এবং সীমান্ত সংলগ্ন একটি গ্রামে কারণে কাঁটা তারের বেড়া ছিল না এতদিন। গত দুদিন আগে সেখানে কাঁটা তারের বেড়া দিতে নামে বিএসএফ। মাটি সমান করতে জেসিবি নামলে বাধা দেয় বাংলাদেশ সীমান্ত রক্ষী বিজিবি। যদিও এরপরে দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে এলাকায় ফ্ল্যাগ মিটিং হয়, কিন্তু তা সত্ত্বেও কাঁটাতারের বেড়া দিতে আপত্তি বিজেপির। ঘটনা জানাজানি হতেই শনিবার সীমান্ত এলাকা পরিদর্শন করেন বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ পদস্থ আধিকারিকেরা। যদিও বিএসএফ এর পক্ষ থেকে এ বিষয়ে কিছু জানানো হয়নি।
হুম,
মানে যাতে আমাদেরকেও যেতে হচ্ছে না, গেলে তো আমরা ভালো করে শুনতাম।
আচ্ছা, হ্যাঁ,
মানে ওই দিক থেকে একশো ফিটে দূরে ঘিরাটা করতে যাচ্ছে বিএসএফ বলছে আর কি, মানে বিডিআরএ বলছে। আর বিএসএফ মানে ওরা কাজে জেসিবি নিয়ে গেছিলো, কাজ করতে দিচ্ছিল না।
এখানে কি কাঁটাতার আছে?
কাটা তার ওখান এখানে আছে, ও দিক থেকে নেই।
আচ্ছা, কি অসুবিধা হয় তাতে?
অসুবিধা মানে কি আছে, মানে বিএসএফের বিডিআর কি অসুবিধা হচ্ছে সেটা আমরা বলতে পারছি না।
হ্যাঁ, না ওদিক থেকে কি লোকজন যাতায়াত করে?
হ্যাঁ, যাতায়াত করতে মানে ওই ওই পাড়াতে গ্রাম আছে তো।
যাতায়াত করে। আচ্ছা, আর যদি আমরা এখানে যদি কাঁটাতার হয় তাহলে কি ওরা আসতে পারবে না? এই কারণেই বন্ধ করে দিচ্ছে, মানে কাজ করতে কি হতে পারে বলুন?
হ্যাঁ, এরকম হতে পারে, মানে ওই যাতে যদি না পারে এরকম হতে পারে না কেমন কি।
আচ্ছা,
মানে বিআর বিআর করছে যে একশো ফিট থাকে এদিক করো, আর ওখান থেকে যেটা যাচ্ছে মানে মেন বর্ডারে যাচ্ছে, মানে সীমান্তরে যাচ্ছে।
এখন কি পরিস্থিতি?
এখন এই পরিস্থিতিতে কাজ বন্ধ আছে।
দেখেন, দুদিন আগে যে মানে আপনার হচ্ছে এই মানে তারকাটা সংলগ্ন এলাকাতে যে মানে জেসিবিতে কাজ শুরু করেছিল বিএসএফেরা, সেই কাজটা মানে বাংলাদেশের বিডিআর বন্ধ করে দেয় এবং তারপরে দুপক্ষে মানে আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশের বিএসএফ এবং বিডিআর মিলে সম্মিলিত হয়ে একটা মিটিং করে।
আচ্ছা, ওপারে যে গ্রামটা আছে গ্রামটার নাম কি?
মিটিং করার পরে সে কাজটা আপাতত বন্ধ হয়ে বন্ধই আছে। এখন ভিতরে কী গল্প আছে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু কাজ চলাকালীন যে ওই যে কাজে যে বাধা দিয়েছিল এই বিষয়টা নিয়ে মানে একটু গ্রামবাসীরা একটু আতঙ্কিত হয়ে আছে। এবং যে বিষয়টা দেখা যাচ্ছে মানে আগের যে সরকার ছিল, সরকার মানে বদলি হয়ে যাওয়ার পরে এখন তো সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, দেখে, দেখার পরে এইসব সমস্যা।
আ <clears throat>
হ্যাঁ, আমাদের এই যে তার কাটা আছে তার এখান থেকে মোটামুটি এক দেড়শো মিটার দূরে মানে মধ্যেই আমাদের বেশ কিছু পরিবার ওখানে বসবাস করে, যেগুলো ভারতবর্ষে।
আ তো আ বলছে।
কী বলছে তো ওটা তো আমাদের জানা নেই, ওটা যখন কাজ চলে তখনই বাধা দেয়।